এই মুহূর্তে আমি রয়েছি রাজশাহী মহানগরীর বর্ণালী মোড় নামক যে একটি স্থান রয়েছে, এই স্থানটিতে।
মোবাইলের পিছনে।
আজকে কুরবানির ঈদের দ্বিতীয় দিন এবং কুরবানির ঈদের দ্বিতীয় দিনে আজকে রাজশাহীর বিভিন্ন জায়গায় পশু কুরবানি করা হচ্ছে। আমি সকাল থেকে রাজশাহীর বিভিন্ন জায়গা ঘুরে দেখেছি এবং জায়গাগুলোতে আমি দেখেছি যে আজকেও কিন্তু পশু কুরবানি হচ্ছে। আপনারা জানেন যে ইসলামিক যে নিয়ম, এই নিয়ম অনুসারে কিন্তু 3 দিন ধরে পশু কুরবানি দেওয়া যায়, ঈদের দিন, ঈদের দ্বিতীয় দিন এবং ঈদের তৃতীয় দিন। সেই হিসেবে কিন্তু আজকেও রাজশাহীর বিভিন্ন জায়গায় পশু কুরবানি করা হচ্ছে এবং পশু কুরবানি করার পর কিন্তু তারা স্থানগুলো কিন্তু ভালোভাবে তারা পরিষ্কার করার চেষ্টা করছেন পানি দিয়ে এবং তারপর কিন্তু জীবাণু ধ্বংস করার জন্য ব্লিচিং পাউডার তারা ব্যবহার করছেন। তবে গতকালকে যে পশুগুলো কুরবানি করা হয়েছে, যেহেতু গতকালকে ঈদের প্রথম দিন ছিল এবং অধিকাংশ পশু কিন্তু গতকালকে কুরবানি করা হয়েছে এবং পশু কুরবানি করার পর যে স্থানগুলোতে পশুগুলো কুরবানি করা হয়েছে সেই স্থানগুলো কিন্তু ভালোভাবে অনেক জায়গায় পরিষ্কার করা হয়নি। অনেক জায়গায় দেখা গিয়েছে যে রক্ত জমাট বেঁধে আছে পানি দিয়ে ধৌত না করার কারণে। আবার অনেক জায়গায় দেখা গিয়েছে যে পানি দিয়ে ভালোভাবে ধৌত না করার কারণে কিন্তু রক্ত এবং পানি জমাট বেঁধে আছে এবং সেসব জায়গা থেকে কিন্তু দুর্গন্ধ বের হচ্ছে এবং অনেক জায়গায় কিন্তু ব্লিচিং পাউডার ব্যবহার করা হয়নি। জীবাণু ধ্বংস করার জন্য যে ব্লিচিং পাউডার ব্যবহার করা হয় সেগুলি কিন্তু করা হয়নি। এবং এই মুহূর্তে আমি যে স্থানটিতে রয়েছি রাজশাহী বর্ণালী মোড় এলাকায়, আমার পেছনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এখানে স্তূপ আকারে কিন্তু চামড়া পড়ে আছে। আপনারা হয়তো জেনে থাকবেন যে এবারে কিন্তু চামড়ার দাম কিন্তু খুবই কম। গতকালকে চামড়া ব্যবসায়ীরা যে দামে চামড়া কিনেছেন তার অর্ধেক দামেও কিন্তু বিক্রি করতে পারেননি, যার কারণে আসলে এ ধরনের যে পরিস্থিতি, এ ধরনের পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আমি সকালে কিন্তু রাজশাহীর বিভিন্ন জায়গায় ঘুরে দেখেছি, বিভিন্ন জায়গায় কিন্তু একইভাবে যেভাবে স্তূপ আকারে চামড়া পড়ে আছে একইভাবে কিন্তু স্তূপ আকারে চামড়া পড়ে থাকতে দেখেছি বিভিন্ন জায়গায়। গতকালকে রাজশাহী সিটি কর্পোরেশনের মেয়র যিনি খায়রুজ্জামান লিটন, তিনি যেটি ঘোষণা দিয়েছিলেন যে বিকেল 4টার পর থেকে বর্জ্য অপসারণ করা শুরু হবে এবং রাত্রি 1টার মধ্যে বর্জ্যগুলো অপসারণ করা হবে। তারই অংশ হিসেবে কিন্তু কাজগুলো করা হয়েছে মোটামুটিভাবে। তবে কিছু জায়গায় এর ব্যতিক্রম লক্ষ্য করা গেছে এবং যে জিনিসটি দেখা গিয়েছে যে বর্জ্য অপসারণ করা হলেও কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু যে স্থানগুলোতে কুরবানি করা হয়েছে সেই স্থানগুলো কিন্তু ভালোভাবে পরিষ্কার করা হয়নি, যার কারণে সেই স্থানগুলো থেকে দুর্গন্ধ বের হচ্ছে এবং বিভিন্ন জায়গায় কিন্তু ব্লিচিং পাউডার ব্যবহার করা হয়নি। তো মোটামুটি হয় বলা যায় যে ঈদের দ্বিতীয় দিনে রাজশাহী মহানগরীতে কুরবানির যে পরিস্থিতি, সার্বিক পরিস্থিতি, এটি ছিল তার সর্বশেষ।